সালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা একজন নতুন ছাত্রকে ক্লাস করা শুরু করতেছি। তো আপনারা মনোযোগ সহকারে ক্লাসটা ফলো করলে ইনশাল্লাহ আপনারা ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাইতে হয় আপনারা বুঝতে পারবেন। ধরো দুজন থেকে ধরো, আমার হাতের দিকে দেখান, এই যে দেখেন বাম পায়েরটা ক্লাচ, কি নাম?
Clutch, clutch,
ছাড়েন তো এখন, ছেড়ে দেন, ফুল ছাড়েন, ছাড়েন। হ্যাঁ, বাম পায়েরটা কি ক্লাচ, মাঝখানেরটা ব্রেক, ডান পাশেরটা অ্যাক্সেলেটর, হ্যাঁ পিক আপ বা অ্যাক্সেলেটর।
ক্লাচ, ব্রেক, pick up বা অ্যাক্সেলেটর,
তাহলে আমরা এটা সহজ ভাষায় বুঝি, ক্লাচ, ব্রেক, পিক আপ, অর্থাৎ এ বি সি। এ তে অ্যাক্সেলেটর, বি তে ব্রেক, সি তে ক্লাচ।
ব্রেক, সিতে ক্লাচ।
তো সর্বপ্রথম আমাদের ক্লাচে পাড়া দিতে হয়, ক্লাচটা ফুল চাপ দিতে হয়, ফুল। যেমন এই যে বাম পা আমার ক্লাচ, ডান পায়ে অ্যাক্সেলেটর, মাঝখানে ব্রেক। তো আমি যখন ক্লাচে ফুল পাড়া দিব তখন অ্যাক্সেলেটর দিব না, দেওয়ার পরে যে গিয়ার, গিয়ারটা আমি এইভাবে এক নাম্বার দিব, ক্লাচটা ফুল পাড়া দেন, ফুল। হ্যাঁ, এইটা হলো গিয়ার ফুল। দেওয়ার পরে গিয়ারটাকে এই দিকে চাপায়া, হ্যাঁ বাম দিকে চাপায়, সামনে এক নাম্বার গিয়ার, কয় নাম্বার?
বাম দিক থেকে এক নাম্বার গিয়ার,
ক্লাচটা পাড়া দিয়ে অবশ্যই গিয়ারটা দিতে হয়, মনে রাখতে হবে। গিয়ারটা চেঞ্জ করার সময় কি করতে হবে, ক্লাচে পাড়া দিতে হবে। এবং গাড়ি মুভ করার জন্য যে এই যে ব্রেকটা আছে এইটারে নামাই দিতে হবে, এটাকে বলা হয় হ্যান্ড ব্রেক। এটা কি?
Hand brake.
এটা নামানোর জন্য আপনার এটাকে একটু উপরের দিকে প্রেসার দিয়ে এই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নামাই দিতে হবে। যখন উঠাবেন শুধু এটা ধইরা এটা টান দিয়ে রাখবেন, তাহলে উঠে যাবে। কিন্তু নামানোর সময় উপরে একটু প্রেসার দিয়ে এটা চাপ দিয়ে নামাই দিবেন। নামাই দেওয়ার পরে আপনার ওই যে ক্লাচ আছে না, ক্লাচ ধরা আছে, এক নাম্বার দেওয়া আছে।
ক্লাচ,
তারপরে ডাইন পায়ে যে অ্যাক্সেলেটরটা আছে না, হালকা করে একটু চাপ দেন, হালকা, সামান্য, বেশি না, এত বেশি না, সামান্য বলছি, সামান্য, আপনাকে বলছি সামান্য একটু চাপ দেন, সামান্য একটু চাপ দেন, সামান্য, অল্প, আরো কম, আরো কম, আরো কম, ক্লাচ একদম সামান্য।
হুম, আচ্ছা,
এই যে এইভাবে টাচ করেন হালকা, এইভাবে হালকা টাচ করেন, টাচ করেন শুধু হালকা, ধরেন এনাফ, এতটুকুই এনাফ। ডান হাতে স্টিয়ারিংটা ধরেন, এই যে এইখানে ধরেন ডান হাতটা, এই আঙ্গুলটা এইভাবে থাকবে, এখানে রাখবেন, এই হাতটা গিয়ারে রাখেন। রাখার পরে আপনি ক্লাচটা একদম স্লো, এই যেমন আঙ্গুলটাকে ফলো করেন, একদম স্লো ভাবে আস্তে আস্তে তোলেন। ডান পাটা যেভাবে রাখছেন ওভাবে রাখেন, বাম পাটা আস্তে আস্তে তোলেন, তোলেন আস্তে আস্তে, সামনের দিকে ফলো করেন, পিক আপ কম, ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে দেন, ছাড়ছেন? হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য, হ্যাঁ
ছেড়ে দিছি,
ডাইনে লন, ডাইনে লন।
হ্যাঁ, সামান্য একটু অ্যাক্সেলেটর দিয়ে রাখেন, দিয়ে রাখেন, হ্যাঁ দিয়ে রাখেন, এইভাবে যাইতে থাকেন, হ্যাঁ হ্যাঁ, সামনে ফলো করেন, ঠিক আছে?
তারপরে আপনার অ্যাক্সেলেটরটা একটু বাড়ানোর পরে একটু বাড়ান, সামান্য একটু, হ্যাঁ এই গাড়িটা মুভ করতেছে, সামনের দিকে যাইতেছে। এরপরে আবার যখন আমি বলবো ক্লাসে পাড়া দেন, শুধু ক্লাসটা পাড়া দিবেন, অ্যাক্সেলেটরটা ছেড়ে দিবেন। ক্লাসে পাড়া দেন, অ্যাক্সেলেটরটা ছেড়ে দিয়ে ফুল পাড়া দেন, ফুল হবে, ফুল ফুল একদম পুরাটা।
ফুল।
হ্যাঁ, এবার গিয়ারে আবার হাত দেন, নরম হাত, সামনের দিকে ফলো, এদিকে চাপায় পিছনের দিকে দেন, এটা দুই নাম্বার গিয়ার। কয় নাম্বার?
দুই নম্বর গিয়ার, দুই নম্বর গিয়ার।
এখন আপনি ক্লাসটা আস্তে করে ছেড়ে দেন, ফুল আগে ছেড়ে দেন। হ্যাঁ, সামান্য একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য একটু, সামান্য সামান্য সামান্য, একদম কম দিয়ে রাখেন। ডাইনে লুকিং গ্লাসে ফলো করেন, এদিকে দেখেন, বামে লুকিং গ্লাসে ফলো করেন।
হুম।
এগুলো খেয়াল করে আপনার আস্তে আস্তে গাড়ি চালাইতে হবে। হ্যাঁ, একটু অ্যাক্সেলেটর দেন সামান্য, সোজা থাকেন, হ্যাঁ সোজা থাকেন, খেয়াল করেন আপনার সামনের গাড়ি সোজা যাইতেছে কিনা, এবার কোনো দিকে বাজার সম্ভাবনা আছে কিনা এটা খেয়াল করেন। দেখেন, যাইতে থাকেন, অ্যাক্সেলেটর দেন হালকা, সামান্য, একদম সামান্য, বেশি না। হ্যাঁ, হুম, যাইতে থাকেন, যাইতে থাকেন, অ্যাক্সেলেটর ছাড়েন, শুধু অ্যাক্সেলেটর ছাড়েন। হ্যাঁ, আবার অ্যাক্সেলেটর দেন, দেন দেন অ্যাক্সেলেটর চাপ দেন। হ্যাঁ, এইভাবে আপনার গাড়িটা সামনের দিকে আইতে থাকে। খুব কঠিন মনে হইতেছে?
হ্যাঁ,
খুব কঠিন কিছু না। হ্যাঁ, এটা হলো আমি যে আপনার বলবো, আপনি যদি আমার কথাটা বুঝেন সহজে, তাহলে আপনার কাজটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনার ক্লাসটা ফুল পাড়া দেন, অ্যাক্সেলেটর ছাড়েন, মানে মোট কথায় ক্লাস পাড়া দিতে কইলে অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
এখন আপনি গাড়িটা তো মুভ করা শিখলেন, এখন গাড়িটা থামানোর জন্য ব্রেকে পা নিয়ে আসেন, চাপ দিয়েন না, আস্তে আস্তে চাপ দেন, জোরে না, আস্তে আস্তে চাপ দেন। ক্লাস ধরা থাকবে কিন্তু, ফুল ক্লাস ধরা থাকবে।
ক্লাস ধরা, ফুল ক্লাস ধরা।
যদি আপনি ফুল ক্লাস ধরে না রাখেন, যদি গাড়িটা থামান, এটা বন্ধ হয়ে যাবে ইঞ্জিনটা।
হুম।
ফুল ক্লাস ধরে রাখেন। এই যে গাড়িটা কয় নাম্বার গিয়ার দিছিলেন মনে আছে?
দুই নম্বর গিয়ার,
দুই নাম্বার গিয়ার দিছিলেন। গাড়িটা আবার থামছেন, আবার এক নাম্বার গিয়ার থেকে শুরু হবে। কয় নাম্বার?
এক নম্বর থেকে শুরু হবে।
এই যে ধরেন এটা আবার হাত দেন, ক্লাসটা ধরে রাখেন, এদিকে চাপায় সামনের দিকে ধাক্কা দেন, এই হলো এক নাম্বার গিয়ার।
হুম। এক নম্বর গিয়ার,
অথবা এই যে এখানে ছিল, আপনি মাঝখানে একটু তোলেন, তোলার পরে আবার এখানে হাত দেন, এদিকে চাপায় সামনের দিকে দেন, এক নাম্বার হয়ে গেল।
হুম, এক নম্বর হয়ে গেল।
এক নাম্বার হওয়ার পরে আপনি আবার অ্যাক্সেলেটর একটু সামান্য হালকা পা রাখেন, সামান্য, তো হ্যাঁ সামান্য এইভাবে একটু টাচ দেন, হালকা, প্রেশার না, হালকা টাচ, হ্যাঁ এনাফ।
ব্রেক থেকে সামনে।
আর বাম পাটা এই যে আস্তে আস্তে তুলবেন, এই যে আপনার হাত আস্তে আস্তে উঠে না, এরকম পাটা আমার আস্তে আস্তে উঠবো, আস্তে আস্তে উঠলে সামনে ফলো করেন, আস্তে আস্তে উঠলে গাড়িটা আস্তে আস্তে মুভ করবো সামনের দিকে, বুঝছেন?
আচ্ছা, সামনে সামনে ফলো করেন। হ্যাঁ,
তোলেন আস্তে আস্তে, তোলেন আস্তে আস্তে, ক্লাসটার থেকে পা তোলেন আস্তে আস্তে, হ্যাঁ এইভাবে এইভাবে আস্তে আস্তে তুলবেন, সামনের দিকে গাড়িটা মুভ করলো, বুঝতে পারছেন? কিন্তু আবার এই এক নম্বরে বেশি স্পিডে চালাইতে হয় না, স্পিডে চালানোর জন্য আবার ক্লাসে পাড়া দিতে হবে, ফুল অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে, অ্যাক্সেলেটর ছেড়ে দিয়ে গিয়ারে হাত দিতে হবে, দিয়ে দুই নাম্বার গিয়ারে দিতে হবে। গিয়ার বাড়াইলেই স্পিড বাড়ে, বুঝছেন?
আচ্ছা,
ব্রেকে পা রাখেন, একটু চাপ দেন, এটা একটু উঁচু নিচু জায়গা, এখানে একটু স্লো করলাম গাড়িটারে। হ্যাঁ, ব্রেক ছাড়েন। হ্যাঁ, এভাবে ব্রেক করবেন, মানে প্রয়োজন মতো ব্রেক করে নেবেন যে আপনার গাড়িটা সামনে কি পজিশনে আছে, সামনে কি অবস্থায় আছে, এইভাবে ব্রেক করবেন। ব্রেক ধরেন হালকা, ব্রেক ব্রেক, এই যে উঁচু নিচু রাস্তা, ব্রেক ধরেন, হ্যাঁ ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়ছেন, আবার সামনে বামে চাপাইছেন একটু, চাপায় সোজা করেন, করে আবার ফুল ব্রেক করেন। ক্লাচ ধরে অবশ্যই ব্রেক করবেন, ঠিক আছে?
ক্লাচ ধরা আছে।
ক্লাচ ধরে ব্রেক করবেন। এক নাম্বার গিয়ার দিলেই অবশ্যই আগে অ্যাক্সেলেটর একটু সামান্য দিতে হয়। দেন আপনি সামনের দিকে ফলো করেন, অ্যাক্সেলেটর সামান্য দিয়া আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হয়, একদম আস্তে আস্তে। তাইলে এই যে ক্লাচের টাইমিংটা যদি আপনার সঠিক হয়ে যায়, এটা এরকম আস্তে আস্তে রানিং হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আপনি আস্তে আরো একটু আস্তে ছাড়তে হবে, ক্লাচটা একটু বেশি জোরে হয়ে গেছে।
ক্লাচ বেশি,
এরপরে যখন আপনার গাড়িটা এরকম রানিং হয়ে যাবে, ধরেন বিশ উঠছে না স্পিড, হ্যাঁ মানে কি উঁচু জায়গা না, হ্যাঁ একটু বেশি দিতে হয়।
স্পিড বেশি বেশি আচ্ছা
যেমন প্রথমটা লেভেল জায়গায় একটু কম দিলেন, কিন্তু একটু উঁচু জায়গায় উঠতে গেলে সামান্য একটু পরিমাণ বেশি দিতে হয়।
বেশি।
যেমন এইভাবে টাচ দিছিলেন, এখন একটু এইভাবে দেন, এইভাবে আর কি, একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য দিয়ে রাখেন, দেন আর একটু দিয়ে রাখেন। এবার বাম পাটা আস্তে আস্তে তোলেন, একদম ধীরে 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 তোলেন, ধীরে ধীরে, একদম ধীরে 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 তোলেন, আরো ধীরে তোলেন, আরো ধীরে। প্রয়োজন পড়মু আবার ক্লাসে পাড়া দেন, ফুল পাড়া দেন। সামনে গাড়ি না, ব্রেকে পা নিয়ে আসেন, ব্রেকে পা নেন। সামনে গাড়ি দেখলে পাটা ব্রেকে নিয়ে আসতে হবে, ব্রেক ছাড়েন। আবার অ্যাক্সেলেটর দেন হালকা, হ্যাঁ হালকা হালকা, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, আস্তে, একবারে ছেড়ে দিলেন কেন? আবার ক্লাচে পাড়া দেন, অ্যাক্সেলেটর ছাড়েন, ব্রেকে পা নিয়ে আসেন। আপনার পাটা চালু আপ ডাউন হইতে হবে, ঠিক আছে? এখান থেকে এখানে চালু আসতে হবে, ডান পাতে, ডান পাটা অ্যাক্সেলেটর থেকে দ্রুত ব্রেকে চলে আসতে হবে। দেন অ্যাক্সেলেটর দেন আবার, হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়েন।
ক্লাচ ছাড়লে আস্তে আস্তে এটা মুভ হয়।
হুম হুম
পুরোটা ছেড়ে দেবো ক্লাচ,
হুম অল্প অ্যাক্সেলেটর, অল্প, একদম অল্প, একদম অল্প। হ্যাঁ ক্লাচ আপনি ছেড়ে রাখেন এখন, সমস্যা নাই। সামান্য একটু অ্যাক্সেলেটর দিয়ে রাখেন। সামনে যে গাড়িগুলো আছে, যদি আপনি যাইতে না পারেন, ক্লাচে পাড়া দিয়ে ব্রেক পাড়া দিবেন। কি করবেন?
ক্লাচে পারাতে ব্রেক পারাতে।
হ্যাঁ ক্লাচে পাড়া দেন, হ্যাঁ ফুল ব্রেকে পা রাখেন, চাপ দিয়েন না, বললে চাপ দিবেন। হ্যাঁ এবার একটা হর্ন দিতে পারেন এইখানে সামনে একটা, সামনে ক্লাচ ছাড়েন আস্তে আস্তে, ছাড়েন ছাড়েন, অ্যাক্সেলেটর দেন হালকা, দেন এদিকে আবার ক্লাসে পাড়া দেন ফুল ফুল। হ্যাঁ, এখানে একটু ব্রেক করেন তো, ক্লাচ চাপ দিয়ে ফুল ব্রেক, ফুল ক্লাচ ধরে রাখেন। হ্যাঁ, রাখছেন। আবার গিয়ার কয় নাম্বার আছে? এক নাম্বারই আছে, তাহলে আমার আর পরিবর্তনের দরকার নেই।
গিয়ার আছে, এক নম্বরে আছে, পরিবর্তন করতে হবে।
এবার হালকা অ্যাক্সেলেটর দেন, সামান্য সামান্য একটু দেন, দিয়ে রাখেন। বাম্পারটা আস্তে আস্তে তোলেন, আস্তে আস্তে তোলেন, বাম্পারটা আস্তে আস্তে তোলেন, একদম ধীরে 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 ধীরে। স্টিয়ারিংটা সোজা রাখবেন, হ্যাঁ সোজা রাখবেন, তাহলে গাড়িটা সোজা যাবে। পিক আপ আরো কম, পিক আপ আরো কম, আরো কম, আরো কম, আরো কম। বাড়ান কেন? ছাড়েন, অ্যাক্সেলেটর ছেড়ে দেন। হ্যাঁ, বাড়াইবেন না, সামনে গাড়ি থাকলে বাড়াইবেন না, ছেড়ে দিবেন, আবার আস্তে আস্তে দিবেন। দরকার পড়লে যখন চলে যাবো গাড়ি একটু দিবেন হালকা, দেন হালকা একটু অ্যাক্সেলেটর দেন সামান্য। ডাইনে বামে লুকিং গ্লাসে ফলো করতে হবে কে কোন দিক থেকে আসে। হ্যাঁ, একদিকে চাইয়া থাকা যাবে না, মানে এই খুব দ্রুত এদিক ওদিক তাকাইতে হবে, সামনে খেয়াল রাখতে হবে, পিছনে খেয়াল রাখতে হবে। ক্লাস ফুল পাড়া দেন, ক্লাস ফুল, অ্যাক্সেলেটর ছাড়েন। ওই যে মহিলাটা রাস্তা পার হওয়ার জন্য চেষ্টা করতেছে, ওনাকে একটু হর্ন দেন, এগুলো খেয়াল করতে হবে। কি কই বুঝছেন? হ্যাঁ, এবার গিয়ারে হাত দেন, এবার দুই নাম্বার দেন, ক্লাস পাড়া দিয়া ক্লাস ছাড়েন। হ্যাঁ, পিছন সাইডে দুই নাম্বার, সামনে এক নাম্বার। ক্লাসটা এখন ছেড়ে দেন, ছেড়ে দেন আস্তে করে। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন, হালকা অ্যাক্সেলেটর দেন, হালকা সামান্য অ্যাক্সেলেটর দেন, সামান্য দেন, আর একটু দেন, সামান্য একটু দেন, হ্যাঁ সামান্য একটু দেন, ওকে, হ্যাঁ ওকে, বেশি না, ওকে। তো আপনারা যদি ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ক্লাস পাড়া দেন ফুল, ব্রেকে পা দেন হালকা। কেন ব্রেক দিলাম বলেন তো?
সামনে গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ ব্রেক ছাড়েন, এই জন্য এগুলো আমরা ব্রেক করবো খেয়াল করে। তো কেমন লাগতেছে আপনার?
এক্সিলেন্ট, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
আমি তো কখনো ভাবতে পারি নাই এভাবে ড্রাইভিং সিটে বসবো, এভাবে চালাবো।
আজকে তো আপনার ফার্স্ট দিন না?
প্রথম দিন।
জি, ভালো লাগে তো নাকি?
হ্যাঁ
আপনি কি মনে করেন ফাতেমা ড্রাইভিং স্কুল ভালো শিখাবে?
অবশ্যই, প্রথম দিনই আমাকে ড্রাইভিং সিটে বসাই দিয়েছেন, তো it's the great.
Accelerator দিবেন না এখন, অ্যাক্সেলেটর দিবেন না, ক্লাসটা আগে ছাড়েন। হ্যাঁ ছাড়েন, এবার সামান্য একটু অ্যাক্সেলেটর দেন, সামান্য একটু। তাইলে আপনার অ্যাক্সেলেটর দিয়ে যদি আপনি চাপ দিয়ে রেখে যদি ক্লাচ চাপ দিয়ে যদি অ্যাক্সেলেটর দেন তাহলে সামনের দিকে যাবে না গাড়ি। হ্যাঁ হ্যাঁ ক্লাচটা আপনার গাড়িটাকে নিউট্রাল করে দেয়, গিয়ারের সাথে ইঞ্জিনের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, এই জন্য আপনার গাড়িটা মুভিং হয় না।
যাবে না গাড়ি বিচ্ছিন্ন।
ক্লাচ বাড়া দেন ফুল, ব্রেকে পা নিয়ে আসেন, ব্রেকে পা, হ্যাঁ হালকা ব্রেক ছাড়েন, হ্যাঁ, সামনে ফলো করেন। হ্যাঁ, যদি আমরা ডানে বামে যাইতে চাই ইন্ডিকেটর ব্যবহার করতে হয়। এই যে এইটা উপরের দিকে ঠেলা দেন।
উপর দিকে।
হ্যাঁ, এই যে বামে ইন্ডিকেটর হইছে, সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ, সিগন্যাল দিচ্ছে বামে,
তাহলে আর যদি নিচের দিকে দেন তাহলে ডানে হবে।
ডানে হবে, বামে
তাহলে আমরা গাড়িটাকে বামে you turn করবো। হ্যাঁ, you turn, এই যে এইদিকে you turn করবো।
U turn.
তো এই জন্য একটু ব্রেকে পাড়া দিতে হবে। ব্রেক ছাড়েন, ছাড়ার পরে ব্রেকে চাপ দেন, আবার বামে কাটেন, ফুল বামে কাটেন, বামে কাটতে হবে একটু, আরেকটু কাটতে হবে। ক্লাচ পাড়া দিয়ে রাখেন, ঠিক আছে?
ওস্তাদ কাঁসাই গুছাই তিন হাজার আনছি, পারি নাই, পরে দেখি এক হাজার
জি, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, এই যে
ওস্তাদ এদিক দিয়ে বেড়াই ব্রিজ পারে, হে এদিক দিয়ে গিয়ে ডেমরা ঢুকতে রুম, ডেমরা ব্রিজ পারে, হ্যাঁ রাস্তা আছে না, হে রূপগঞ্জে দিব।
হুম কি ব্যারেজ ব্রিজ পারে ওই যে চেয়ারম্যান বাড়ির গলি দিয়ে ঢুকবেন, চেয়ারম্যান বাড়ির গলি দিয়ে ঢুকবেন।
হ্যাঁ ঢুকলে একের সিধা গিয়ে এরপরে ঢুকা যাবে, ওটাই চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও পার্কিং করবা, যাও। হ্যাঁ যাও, এই যে ছাড়ার পর তুমি করবা, টান দাও। ক্লাস পাড়া দিছেন না?
ক্লাস করা দেওয়া আছে।
হুম, হালকা অ্যাক্সেলেটর দেন। আমরা একটু বাম দিয়ে যাইতে চাইছিলাম, তাকে আমরা সোজাই যাই। এখন সোজা যাওয়ার জন্য আমার গাড়ির রাস্তা ক্লিয়ার আছে কিনা এটা খেয়াল করতে হবে। একটু অ্যাক্সেলেটর দেন সামান্য। হ্যাঁ, আস্তে আস্তে ক্লাসটা ছাড়েন, ছাড়েন, একদম স্লো ছাড়েন, আরেকটু ছাড়েন, আরেকটু ছাড়েন। হ্যাঁ, এই এইভাবে, এই যে চমৎকার হয়েছে। যান, আস্তে আস্তে ক্লাস ছাড়েন। হ্যাঁ, হুম, এইবার আপনার এক নম্বরে গিয়ারের কাজ শেষ। কয় নাম্বার?
এক নম্বরে গিয়ে কাছে।
এক নাম্বার গিয়ার।